আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে ceevit। আজকে আমরা ceevit নিয়ে আলোচনা করব, এর উপকারিতা, অপকারিতা, সাইড ইফেক্ট এবং এর খাওয়ার ফলে কী কী উপকার পাওয়া যায় বিস্তারিত আলোচনা করব। এর দাম কত, কোন কোম্পানি তৈরি করেছে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যারা ভিডিওটা দেখছেন না অন্যরা যাতে সেভাবে দেখতে পারে সেজন্য ভিডিওটা শেয়ার করে দিবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বলে আশা রাখি। পুষ্টিবিজ্ঞানের তথ্য অনুসারে সাধারণত এক প্রাপ্তবয়স্ক পুরুষের প্রতিদিন নব্বই গ্রাম আর নারীদের জন্য দৈনিক পঁচাত্তর গ্রাম vitamin c প্রয়োজন হয়। আপনার দৈনিক ভিটামিনের চাহিদা পূরণ হচ্ছে কি না তা কীভাবে বুঝবেন? স্বাস্থ্য বিষয়ক একটি তথ্য মতে প্রকাশিত প্রতিবেদনে অবলম্বনে vitamin c এর অভাবজনিত উপসর্গ এর সহজলভ্য প্রাকৃতিক উৎস সম্পর্কে জানানো হয়েছে। vitamin c এর অভাবে কি কি হয়? চুলের গোড়ায় থাকা হেয়ার ফলিকল লালচে হয়ে যায় vitamin c এর অভাবে। ত্বকে গোটা সৃষ্টি হয়, ত্বকে গোটা গোটা সৃষ্টি হয় vitamin c এর অভাবে। হাত পায়ের নখের আকৃতি চামচের মতো হয়ে যায় vitamin c এর অভাবে এবং তাতে লাল চোখ কিংবা দাগ দেখা যায় vitamin c এর অভাবে। ত্বকের মসৃণতা হারানো হয় vitamin c এর অভাবে। হাড়ের জোড় ফুলে ওঠা এবং ব্যথা হয় vitamin c এর অভাবে। সামান্য আঘাতেই রক্ত জমে যায় vitamin c এর অভাবে। মাড়ি ফুলে ওঠা এবং তাতে ব্যথা হয় vitamin c এর অভাবে। তাই এই যে vitamin c ট্যাবলেটটা দেখতে পাচ্ছেন, এটা তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, টপ কোম্পানির একটা ওষুধ। স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটা ওষুধ হচ্ছে vitamin c. Vitamin c এর পাওয়ার হচ্ছে আড়াইশো এমজি, সিবুয়েল ট্যাবলেট, চুষে খাওয়ার ট্যাবলেট। এর কারণ নাম হচ্ছে প্রতিদিন দুইটা। এর দাম হচ্ছে বিশ টাকা, এক পাতার দাম হচ্ছে বিশ টাকা, এক একটি ট্যাবলেটের দাম হচ্ছে দুই টাকা। তাই প্রাকৃতিকভাবে খাবারের মাধ্যমে যতটুকু পূরণ হয়, এর মধ্যে যদি অভাব থাকে তাহলে এই vitamin c খেতে হবে। এই vitamin c খেলে আপনার চুল পড়া বন্ধ হয়, ত্বকের গোটা দাগ ভালো হয়ে যায়, নখের আকৃতি ভালো হয়ে যায়, চুপ দাগগুলা ভালো হয়ে যায়, হাড় ফোলা ভালো হয়, আঘাতে রক্ত জমা ভালো হয়ে যায়, রক্ত জমবে না। মাড়ি ব্যথা হলে, মাড়ি ক্ষয় হলে এই vitamin c খেলে আপনার মাড়ি ফোলা এবং মাড়ি ক্ষয় রোধ হয়ে যায়।
এবং মাড়ি ফুলে গেলেও এই ভিটামিন সি খেলে ফোলা কমে যায়, ত্বকের ফ্যাকাশে ভাব দূর হয়। এই ভিটামিন সি খেলে ভিটামিন সি খেলে আপনার ত্বক মসৃণ থাকবে, সৌন্দর্য থাকবে। এছাড়াও ভিটামিন সি এর পাশাপাশি আপনি খেতে পারেন ভিটামিন সি উৎস সম্পর্কিত খাবার, যেমন পেঁপে, ধনিয়া, পেয়ারা, লেচু, লেবু, কমলা, স্ট্রবেরি, লেবু, সবগুলো ভিটামিন সি এর ভরপুর। তাপের সংস্পর্শে আসলে ভিটামিন সি নষ্ট হয়ে যায়, তাই এই খাবারগুলো কাঁচা খাওয়া খাওয়াই সবচেয়ে উত্তম। প্রতিদিন শুধু টাটকা ফল সবজি খাওয়ার মাধ্যমে দৈনিক ভিটামিন সি এর চাহিদা মেটানো সম্ভব। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।